সুপ্রিম কাউন্সিল গঠনের মধ্য দিয়ে বিচার বিভাগের তিপ্পান্ন বছরের প্রত্যাশা পূরণ হয়েছে বলে মনে করেছেন আইনজীবীরা। ডিবিসি নিউজকে দেওয়া প্রতিক্রিয়া তারা বলছেন, মেরুদণ্ড সোজা রাখলে চাপের মুখেও ন্যায় বিচার নিশ্চিত করা যায়। দলমতের ঊর্ধ্বে উঠে নবগঠিত কাউন্সিল যোগ্য ব্যক্তিদের বিচারপতি হিসেবে নিয়োগ দিবেন, এমন প্রত্যাশা সিনিয়র আইনজীবীদের।
আঠারো কোটি মানুষের শেষ ভরসা সুপ্রিম কোর্ট। কিন্তু বিচারপতিদের অদক্ষতা এবং দুর্নীতির কারণে বিচার বিভাগের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ছিল বিচার প্রার্থীদের। এমন বাস্তবতায় বিচার বিভাগ সংস্কারের ধারাবাহিকতায় জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল গঠনের সিদ্ধান্ত জানান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এরই অংশ হিসেবে ছয় সদস্য বিশিষ্ট জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল গঠন করে অন্তর্বর্তী সরকার।
সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ আজকে গেজেট নোটিফিকেশন হয়েছে।
সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানান আইনজীবীরা, জানান প্রতিক্রিয়াও।
যারা সত্যিকারের প্র্যাকটিস করতে করতে একটা অভিজ্ঞতা অর্জন করেছে সেই ধরনের লোক আসবে। অনেক সময় তো শোনা যায় যে একদিনও মামলা মুভ করেনি, এরকম লোকজনও রিকমেন্ডেড হয়েছে, ওখানে বসেছে, এরকম যাতে আর এই বদনামগুলো যাতে আর না আসে, সামনে না আসে, সেটি আমার প্রত্যাশা এবং আমি অভিনন্দন জানাই
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
যারা এটির শুভ সূচনা করেছেন।
আমি যেটা বলবো, আমার যে প্র্যাকটিসের অভিজ্ঞতা, এখানে বিচারক নিয়োগের ক্ষেত্রে যে নীতিমালাটা করা দরকার সেখানে হলো প্রথমত হলো বিচারক নিয়োগ হবে সেখানে সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না, কারণ সরকারের কর্তৃত্ব থাকলেই পরে সেখানেই পরে বিচার বিভাগের উপরে সরকারের খড়গ বা যে কোনোভাবে হোক মেকানিজম তৈরি করে বিচার বিভাগের স্বাধীনতাকে খর্ব করা, এই বিষয়গুলো সবসময় প্রচেষ্টা থাকে।
নবগঠিত কমিটির কাছে নিজেদের প্রত্যাশার কথাও জানান তারা।
বিচারক হতে হলে কিন্তু আপনাকে জ্ঞান, সাহস, সততা তিনটা জিনিসই লাগবে। এই তিনটার সমন্বয় যদি করে আপনি বিচারক নিয়োগ করতে পারেন তাহলে বিচার বিভাগের উপরে সরকারের যতই খড়গ থাকুক সেক্ষেত্রে কোনোভাবেই তাকে দমায় রাখা যাবে না।
হাইকোর্টটা মেধাভিত্তিক হবে, সৎ হবে, সাহসী লোকের এখানে পদায়ন হবে, যারা যা তার আদেশ দিয়েই ক্ষান্ত হবেন না, এই আদেশ কমপ্লাই হয়েছে কিনা সে যত বড়ই হোক তাকে এটার ভিতরে আনতে পারবেন।
ন্যায় বিচার ও আইনের শাসন প্রতিষ্ঠায় সরকারের এই উদ্যোগ দীর্ঘদিনের বিচারহীনতার সংস্কৃতির অপবাদ ঘুচাবে বলেও মনে করেন আইনজীবীরা।
এটা দলীয় প্রেশার, গোষ্ঠীগত প্রেশার বা অন্য কোনো প্রেশারে তারা কাবু হবেন না, সেটির থেকে উত্তরণ ঘটবে।
Mizan Ahmed, D B C news, Dhaka.